নমস্কার, আমার নাম ডক্টর অয়ন মুখোপাধ্যায়। আমি একজন কনসালটেন্ট গাইনোকোলজিস্ট কলকাতা শহরে, এবং আজকে আমরা একটা বিশেষ টপিক নিয়ে কথা বলবো যেটা প্রত্যেকটা মহিলার ভালো থাকা নিয়ে রিলেটেড, এবং তার নাম হচ্ছে ম্যামোগ্রাফি অথবা ম্যামোগ্রাম। এই কথাটার মানে হচ্ছে স্তনের একটা এক্স রে নেওয়া। সেই ছবিতে আমরা কেন নিই? স্তনে খুব কমনলি ক্যান্সার হয়, প্রত্যেকটা মহিলার সেটা হওয়া সম্ভব, তার বিয়ে হোক না হোক, তার বয়স যতই হোক, তার সন্তান থাক বা না থাক, দুটো পিক টাইম আছে তার এই সময় ব্রেস্টের ক্যান্সারটা হওয়ার। সেটা হচ্ছে একটা হচ্ছে 40-45 বছর, আর একটা হচ্ছে 60-65 বছরে। এবং 40 বছর বয়স থেকে প্রত্যেকটা মহিলার তার যদি কোনো সিমটমস নাও থাকে তাহলে স্ক্রিনিং টেস্টটা করা উচিত। নাও এই স্ক্রিনিং টেস্ট বলতে কি বুঝবো? স্ক্রিনিং টেস্ট অ্যাকচুয়ালি একটা ডায়াগনস্টিক টেস্ট না, এটা একটা সিম্পল, কম দামি, নন ইনভেসিভ ছবি তোলার মতো একটা টেস্ট, যেটা কিনা আমাদেরকে বলে দেবে যে সেই মহিলার স্তনের ক্যান্সার বা কোনো টিউমার হওয়ার বা স্তনের কোনো ডিজিজ হওয়ার সম্ভাবনা অন্যদের তুলনায় বেশি কি না। সেই কথাটা যখন সেই স্ক্রিনিং টেস্টটা বলে দেবে যে হ্যাঁ বেশি, তখন তাকে প্রপার ডায়াগনস্টিক টেস্টিং করতে হবে এটা জানার জন্য যে অ্যাকচুয়াল কি হয়েছে। ম্যামোগ্রাফি আপনাকে অ্যাকচুয়ালি কি হয়েছে সেটা কিন্তু দেখাবে না। এবং আপনার যদি স্তনের কোনো সমস্যা থাকে, যেমন ধরুন আপনি নিজে হাতে করে কোনো গুটুলি পাচ্ছেন বা কোথাও কোনো ব্যথা হয় বা আপনার নিপল থেকে কোনো ডিসচার্জ হয়, একদিকে হোক বা দুদিকে হোক, সেটা আপনার অলরেডি কিছু একটা সমস্যা রয়েছে, সেই অবস্থায় আপনাকে ম্যামোগ্রাফি করাটা ঠিক প্রসেস নয়। ম্যামোগ্রাফি একটি স্ক্রিনিং টেস্ট, যেটা যে মহিলার কোনো সমস্যা নেই, কোনো কমপ্লেন নেই, তার ওপর করা হয় এবং খুব সাধারণ একটা এক্স রে নেওয়া হয়। একটি মহিলা একটি মেশিনের সামনে, ক্যামেরার সামনে দাঁড়ান এবং তার স্তনের একটা এক্স রে হয়। এতে খুব লো ডোজ রেডিয়েশান ইউজ করা হয়, যেটা কিনা ব্যাকগ্রাউন্ড এনভায়রনমেন্টের যে রেডিয়েশান এক্সপোজার সেটারই সমান একটা। এবং ম্যামোগ্রাফি থেকে কোনো দিন ক্যান্সার হয়ে যাওয়ার বা ক্যান্সার বেড়ে যাওয়ার চান্স একদম নেই, এটা লোকজন বলতে থাকে, কিন্তু এই যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা ম্যামোগ্রাফি থেকে, এটা একদম নেই বলে প্রমাণিত। ম্যামোগ্রাফি করতে বলা হয় 40 বছরের পর থেকে, তার কারণ 40 বছরের আগে স্তনের টিস্যুটা খুব ডেন্স থাকে, টাইট থাকে, সেটা ছবি ভালো করে এক্স রেতে আসে না। 40 বছরের আগে স্তনের কোনো সমস্যা হলে তার টেস্ট হচ্ছে স্তনের ইউএসজি বা আল্ট্রাসাউন্ড করা। যে মেশিনে পেটের ইউএসজি হয় সেই মেশিনেরই অন্য প্রোব একটা দিয়ে আল্ট্রাসাউন্ড হয় ব্রেস্টেরও। আপনার ডাক্তারবাবুর কাছে যান, যদি সমস্যা থাকে তাহলে আপনার বয়স অনুযায়ী আপনার ডাক্তারবাবু বলে দেবেন যে আপনার স্তনের ইউএসজি করা উচিত না ম্যামোগ্রাফি করা উচিত। যদি কোনো সমস্যা না থাকে তখন ম্যামোগ্রাফির রোল আসছে। 40 বছর বয়সের পর নির্দিষ্ট সময়ের পর থেকে আপনার প্রত্যেক বছরের কিছু বছর অন্তর অন্তর আপনার ম্যামোগ্রাফি করতে থাকা উচিত। অ্যাবাউট 10 বছরে অন্তত মিনিমাম একবার করে একটি ম্যামোগ্রাম নেওয়া উচিত বলে বলা হয় এবং 60-65 বছর কি 70 বছর বয়স পর্যন্ত ম্যামোগ্রাফি করে যাওয়া সম্ভব। ম্যামোগ্রাফি করে যাওয়ার অ্যাডভান্টেজটা হচ্ছে, যদি ধরুন আপনার স্তনের ক্যান্সার হচ্ছে সবথেকে common killer cancer in women, most common cancer in women is breast cancer and most common killer disease in women is breast cancer. Every few minutes a woman dies of breast cancer or breast cancer related problems in India. So breast cancer is a very common cancer in women. সেই জন্য স্ক্রিন আউট করা, টেস্ট করতে থাকা খুব দরকার। আপনার তার হওয়ার বা কোনো সম্ভাবনা অ্যারাইজ করবার আগে যেন সেটা ধরা পড়ে, তার জন্য এই ম্যামোগ্রাম জিনিসটা আবিষ্কার হয়েছে। আপনি আপনার ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করে ম্যামোগ্রাফি করান এবং ম্যামোগ্রাফিতে যদি কোনো সমস্যা ধরা পড়ে তার জন্য ডেফিনিট কিছু টেস্ট আছে, বায়োপসি নিতে হতে পারে, ইউএসজি করতে হতে পারে, এমআরআই করতে হতে পারে, সেটা আপনি জিজ্ঞেস করে সেগুলো করান এবং চিকিৎসার দিকে এগোন। ম্যামোগ্রাফি করতে গেলে আপনার কোনো ব্যথা লাগা বা কোনো ক্ষতি হওয়া একদম সম্ভাবনা নেই। যারা এই কথাগুলো বলছে তারা একদম না জেনে শুনে বলছে, আপনাকে ভুল বোঝাচ্ছে। দয়া করে আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিন, লোকের মুখে কথা শুনে এইগুলো অগ্রাহ্য করবেন না। ম্যামোগ্রাফি প্রত্যেকটা মহিলার 40 বছর পরে করা উচিত, করতে থাকা উচিত যতদিন সে বেঁচে আছে এবং ম্যামোগ্রাফিতে যদি কোনো সমস্যা ধরা পড়ে তার ডেফিনিট চিকিৎসা করা উচিত। যদি একটি মহিলার ম্যামোগ্রাফিতে সাদা কোনো স্পট দেখা যায় যেটা ডাক্তারবাবু কোনো এক্সপ্লানেশান করতে পারছেন না, তখন একটা ক্লাসিফিকেশান আমাদের ডাক্তারদের ল্যাঙ্গুয়েজে রয়েছে, সেটাকে বলা হয় বাইরাডস ক্লাসিফিকেশান। না, এই যে সাদা রঙের জিনিসটা দেখতে পাচ্ছি তার ক্যারেক্টারটা কী, ছবিতে কীরকম দেখা যাচ্ছে, সেই অনুযায়ী বাইরাডস 1 2 3 4 5 6 হয়। 1 হচ্ছে লিস্ট হার্মফুল এবং 6 হচ্ছে মোস্ট হার্মফুল। এবং আপনার ক্যাটেগরি অনুযায়ী সেটা ডিপেন্ড করবে আপনার নেক্সট কী টেস্ট করা উচিত এবং নেক্সট কতদিন অন্তর টেস্ট করা উচিত এবং নেক্সট তার কি চিকিৎসা করা উচিত। বিশদে জানতে আপনি আপনার ডাক্তারবাবুর সাথে দেখা করুন অথবা আমাদের কাছে আসুন। এই চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং সুস্থ থাকুন। নমস্কার।